সকল বাধা ভেঙে এই মুহূর্তে শাহবাগে ঢুকে পড়লো আন্দোলনকারীরা। দর্শক, আপনারা জানেন যে আজকে কিন্তু কারফিউ চলছিল, কিন্তু কারফিউর সকল বাধাগুলো কিন্তু ভেঙে এই মুহূর্তে হাজার হাজার আন্দোলনকারী এবং শিক্ষার্থীরা, সাধারণ মানুষরা কিন্তু এই মুহূর্তে শাহবাগে অবস্থান নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে শাহবাগে কিন্তু এই মুহূর্তে কিছুক্ষণ আগেও কিন্তু এখানে পুলিশ এবং বিভিন্ন বাহিনীর দখলে ছিল, কিন্তু এই মুহূর্তে সাধারণ যে শিক্ষার্থী যারা রয়েছে, আন্দোলনকারী শিক্ষার্থী যারা রয়েছে, তাদের দখলে এই মুহূর্তে রয়েছে শাহবাগ। আপনারা কই থেকে এসেছেন?
আমরা ঢাকা থেকে এসেছি।
কোনো বাধার সম্মুখীন?
হ্যাঁ, বাধার সম্মুখীন হয়েছি। বিজিবি পুলিশ বাধা দিয়েছিল। আমরা সকল বাধা বিপত্তি অতিক্রম করে আমরা শাহবাগে অবস্থান করেছি।
দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে হাজার হাজার শিক্ষার্থী, সাধারণ মানুষ কিন্তু এই মুহূর্তে শাহবাগে অবস্থান করছে। আপনারা জানেন 2টা নাগাদ জাতির উদ্দেশ্যে সেনাবাহিনীর প্রধান তিনি ভাষণ দেওয়ার কথা রয়েছে। আপনারা
বাধা সম্মুখীনের পরেও এই খুনি হাসিনা সরকার হাজার হাজার মানুষকে হত্যা করেছে। আজকে সারা বাংলাদেশের মানুষ রাজপথ দখল করেছে। ইনশাল্লাহ আমরা সকল বাধা পেরিয়ে আমরা এই এখানে আছি। ওই সরকারের পদত্যাগ না করা পর্যন্ত আমরা এই শাহবাগ চত্বর ছাড়বো না ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা শাহবাগ চত্বর ছাড়বো যতক্ষণ পর্যন্ত এই সরকারের পদত্যাগ না হবে।
আস্তে ভাই, আস্তে ভাই, ভাই সমস্যা কি? ভাই আস্তে, লাইভ দিচ্ছি ভাই। আরে ভাই সমস্যা কি ভাই? আরে লাইভ দিচ্ছি তো ভাই। ভাই আপনি, আরে ভাই নামে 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 ভাই লাইভ দিচ্ছি তো, লাইভ দিচ্ছি তো।
ভাই
দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কিন্তু হাজার হাজার শিক্ষার্থী এই মুহূর্তে শাহবাগ চত্বর অবস্থান নিয়েছে, বিভিন্ন স্লোগান দিচ্ছে তারা।